হ্যাঁ, তো কয়দিন আগে তারা বা কোথায় ছিল কেউ চিনতো না। এত বছর মিডিয়াতে, আমার থেকে মিনিমাম 10 ইয়ার্স সিনিয়র হবেন সে। তো এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না। অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে, পার্শ্ব চরিত্র করেছে। এখন কি হয়েছে, এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল, মানে লাইমলাইটে আসছে। ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে? তোমার যদি কোয়ালিটি থাকে তোমাকে প্রুফ করবা, একদিন না একদিন আসবে। আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি, মিষ্টি জান্নাত হয়েছি, কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি। আমি আমার যোগ্যতাই হয়েছি। আমার যদি কোয়ালিটি থাকে আমি অনেক দূরে যাব, যোগ্যতায় আমি উঠবো, এটা হচ্ছে কথা। আর ওই ব্যাপারেও না যাই, অনেকে স্ট্যাটাস দিচ্ছে, আমি সবগুলো আমার কাছে এসেছে। আমার যে লয়ার আছেন দুইজন, আমার কোম্পানিতে অলরেডি 4 জন লয়ার আছেন, তারা এই ব্যাপারগুলো দেখছেন। আমি প্রতিটা লোককে, প্রতিটা ইচ অ্যান্ড এভরি ওয়ানকে আমি সন্দেহ হয়, ভাই তোকে দেখাতে আমি কি তোর চাকর, তোরে দেখাবো? যার দেখানোর, যাকে দেখানোর সেখান থেকে পাশ করে আসছি। ওই যে একটা কথা আছে না যে আঙ্গুর ফল খাইতে না পারলে টক, ব্যাপারটা যে চ্যানেলে আছে উপরে বসে বসে কফি খায়, খাওয়ায়, আমাকে নিয়ে বলে যে চলো আমরা ওয়েব ফিল্ম করি একসঙ্গে, তুমি এটা ডিজার্ভ করো, তুমি একটা শিক্ষিত মেয়ে, তোমার ফ্যামিলি ভালো, you are good looking, তোমাকে গুডভাবে ইউটিলাইজ করা হচ্ছে না, অথবা তুমি নিজে কাজ করছো না, এরকম অনেক কথা। তো আবার কি হলো দেখেন, আমি একটা ভিডিও শেয়ার করেছি, টোটাল ওই ভিডিওটা আছে, ওদিন উনি আমার সাথে কী কী কথা বলেছেন, কারণ আমি তো জানি সে কেটে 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 ভিডিওগুলো দিবে এবং সেটাকে একটা সে মশালা তৈরি করবে, তো আমি রেখে দিয়েছি আমার জন্য। এবং সে কি করলো, আমাকে বলছে যে এটা কিন্তু আমি নিউজে দেখাবো, সে বলছে। আমি সে দেখাবেন বলে তুমি আমাকে একটা চুমা দাও। ফার্স্টে সে বললো, আমি কাউকে চুমা দিই না, কারণ আমি তো এটা আমি শুটিংয়ে শুধু হিরোকে দিতে পারি হাতে, এর বাইরে না। তখন বলছে যে তাহলে আমি তোমাকে একটা চুমা দিই। আমি ওকে ফাইন দেন। বলে একটু হাতটা বাড়াও, বাড়িয়েছি। সে তখন বলছে তাহলে একটু উঠে আসো। আমি ওকে ফাইন, আপনি তো সিনিয়র, চুমাই যখন তুমি ঠিক আছে উঠে, জাস্ট it was fun. আমি কিন্তু এইভাবেই কথাগুলো বলেছি। কিন্তু এখন মনে করেন বিভিন্ন আরও একটা জিনিস খুবই দুঃখজনক যে বিভিন্ন হেডলাইনগুলো এভাবে করছে, তো ওগুলোর কারণেও আসলে প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু বলিনি যে আমাকে চুমু দিতে চেয়েছে, আমাকে যৌন হয়রানি করেছে, আমাকে এরকম, আমি কিন্তু কখনোই বলিনি, I never tell. But প্রবলেমটা হচ্ছে যে তারা তাদের ভিউয়ার্স বাড়ানোর জন্য হচ্ছে, তাদের ফ্যান ফলোয়ার্সরা আমাকে ভুল বুঝতেছে। তো ওইটাও আমি কালকে বলবো, কারণ আজকে যদি সব বলে দিই কালকে আসলে বলার কিছু থাকবে না। আসলে সাকিবকে নিয়ে তো আমি এখনো আমতা আমতা করছি, আমি তো বলবো না, আমি যখন বলার তখন বলবো। আর হচ্ছে যে যখন এসেছে, যখন গুঞ্জন শোনা যাচ্ছে, কিছু না কিছু তো ব্যাপার আছে, এই জন্য তো গুঞ্জনটা শোনা যাচ্ছে। তো ব্যাপারটা কি সেটা তো আমি ক্লিয়ারিফাই করবো, ভেরি সুন আমি করবো। ভাইরাল কি আপনি চাইলেই ভাইরাল হতে পারবেন? আমার তো মনে হয় না। ভাইরাল হতে গেলেও তো কিছু কোয়ালিটি অ্যান্ড কিছু টপিকস থাকে, আমার তো মনে হয় না। অনেকেই তো চেষ্টা করছে ভাইরাল হওয়ার, কিন্তু হতে তো পারছে না। তো ভাইরাল আসলে হওয়াটা যেমন, এখন তো ভাইরাল হয়ে গেছি অলরেডি, তো যেমন ভাইরাল হওয়াটা আসলে এনজয়িং, তেমন আসলে প্যাথেটিক বা ডিস্টার্বিংও বলতে পারেন।